আমাদের পানি দরকার, তিস্তার বাঁধ আটকে দিয়ে এই পুরো এই অঞ্চলের মানুষের জমির ফসল নষ্ট করে দেয়। ফেলানি পাশের উপজেলা নাগেশ্বরী। এই তো ছিল। এরপরে আমরা কি করতাম? আমরা বলতে আমাদের এই তথাকথিত চাটুকার নেত্রী আর তার দল আমরুপালি দিত, ইলিশ দিত, এরপরে বন্দর দিত, ট্রানজিট দিত, রেল লাইন দিত, সব দিয়া আর আমরা উপহার পাইতাম লাশ। কথা সত্য? উপহার পাইতাম। এরপরে মুখ বেসকে বেসকে এই সংসার চাটুকার নেতারা, গোলামের দল, এই গোলামের বাচ্চারা করতো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, বলতো কি বলতো না? তো এই নির্লজ্জতা আমরা দীর্ঘদিন দেখেছি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাকে বলে নতুন করে কেউ যদি ভারতের গোলামি ক্ষমতার মোহে, ক্ষমতার চিন্তা করে নতুন করে কেউ যদি ভারতের গোলামি করে, আমরা হাসিনা যেমন বিরোধিতা করছি তাদেরও বিরোধিতা করবো না? করবো কি করবো না? কেন? কারণ ওই একটাই, কারণ ওই একটাই, আমরা ভারতের গোলামি মানব না। আমরা আল্লাহর গোলাম হতে আসছি। এই মাথা কার সামনে নোয়াবো? একমাত্র আল্লাহর সামনে। আমরা কারাগারে যেতে পারি, জেলে যেতে পারি, রিমান্ডে দেওয়া হতে পারে, ফাঁসি দেওয়া হতে পারে, কিন্তু আমাদের মাথা গোলামি করবে একমাত্র কার? একটা জালেম শক্তি সবসময় চায় ত্রাসের রাজত্ব তৈরি করতে, মানুষের মধ্যে ভয় ভীতি আতঙ্ক ছড়াইয়া দিতে। আলহামদুলিল্লাহ এই প্রজন্ম দেখাই দিছে, এই প্রজন্ম সামসামিয়া চাটুকারিতার প্রজন্ম না। যে কথা বলতেছিলাম, তো আমরা আল্লাহর গোলামি করি, তো আল্লাহ পাক যা হালাল করেছেন তাকে হালাল মানতে হবে কি হবে না? হালাল শব্দের বাংলা অর্থ কি জানেন? বৈধ। হালাল শব্দের বাংলা অর্থ, হারাম শব্দ এটা আরবি, হালাল আরবি, হালাল আরবি শব্দ, বাংলা অর্থ আজকে জেনে নিন। কি? হারাম আরবি শব্দ, বাংলা অর্থ অবৈধ, বৈধ অবৈধ। তার মানে বৈধ এবং অবৈধ এটাই হালাল হারাম। আমাকে বলেন, যদি মদের লাইসেন্স দেওয়া হয় সেটাকে হালাল করা হলো কি হলো না? রাষ্ট্রীয়ভাবে হালাল করা হলো কি হলো না? যদি সুদের ব্যাংকের লাইসেন্স দেওয়া হয় তাইলে সুদকে রাষ্ট্রীয়ভাবে হালাল করা হলো কি হলো না?
মদের লাইসেন্স দেওয়া হলে সেটারও বৈধ হালাল হইল কি হইল না? পতিতালয়ের লাইসেন্স দেওয়া হলে সেটারও হালাল করা হইল কি হইল না? এখন আমাকে বলেন, আল্লাহ রাসূল যদি বলে থাকেন যে আদি আল্লাহ পাক যা হালাল করত, তোমাদের ধর্ম যাজকরা, তোমাদের পোপ, তোমাদের পাদ্রীরা, আহবার রুহবানরা সেগুলোকে হারাম করতো, তোমরা মেনে নিতে বলতো হ্যাঁ। আবার যখন হারামকে হালাল করতো তখনও মেনে নিতে বলে হ্যাঁ। ফাতিলকা ইবাদাতুহুম ইয়াহুম, সেটাই আল্লাহকে বাদ দিয়া তাদের ইবাদত। এখন আমাকে বলেন, আমরাও যদি সরকার আল্লাহর বিরুদ্ধে আইন করে, কোরআনের বিরুদ্ধে আইন করে, এই হুজুর যে কথাটা বললেন যে ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি না, ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানি না, যদিও জনসাধারণকে ধোঁকাবাজি দেখাইছে এই সরকার যে রফিকুল ইসলাম মাদানীকে এই কারণে গ্রেফতার করা হয়েছে, বাস্তবে এটার কোনো সম্পর্কই নেই। বাস্তবে হলো দাদারে খুশি করতে গিয়া দিদি সব আলেমরা জেলে দিয়েছে। বাস্তবে এক একজনের এক এক মামলা দিচ্ছে, কারো জঙ্গি, কারো রাজাকার, কারো ধর্ষক, নাউজুবিল্লাহ, কারো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, বিভিন্ন মামলা দিছে। কিন্তু মূল কাহিনী হলো দাদারে খুশি করা। দাদারে খুশি করে তো দিদির বুদ্ধি ঠিক না, ঠিক কি ঠিক না? গতি টিকবে না, জুলুমের শাসন টিকে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মালিকাল মুলক, সমস্ত পৃথিবীর মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত কিছুর মালিক কে? তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যাকে চান তাকে একটু ক্ষমতা দেন, কি করেন? আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দেন, পরীক্ষা করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আবার যখন চান ক্ষমতা কেড়ে নিয়ে যান, রান্না করা খাবার রেখে পালায় যাইতে বাধ্য হয়। আল্লাহ কোরআনের কথা, ওয়া তানজিউল মুলকা মিম্মান আমার যখন মনে চায় আল্লাহ ক্ষমতা কেড়ে নিয়ে যান, রান্না করা খাবারও খেয়ে যেতে পারে। এটা একমাত্র পারেন কে? তাইলে ইবাদত করলে কার করব বলেন না, কার? মুসলিম ইমানদার কোন জাতিকে, যেহেতু এলাকায় আসতে আসতে কথা মনে পড়লো, এই ব্যাপারে নসিহত দেই। অসুস্থতা অনুযায়ী মলম দিতে হয়। রোগ এক জায়গায়, মলম আরেক জায়গায় দিলে জীবনেও রোগ সারবে না। কোন জাতিকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে হলে সশস্ত্র হামলা করে সেই জাতিকে গোলাম বানানো যায় না। কোন জাতিকে গোলাম বানানোর জন্য যে দুইটা কাজ পৃথিবীর ইতিহাসে সমস্ত আধিপত্যবাদী শক্তি করেছে, এই দুইটা কাজের একটা হলো অশ্লীলতা আর একটা হলো মাদক আসক্তি। বলেন না, একটা অশ্লীলতা বেহায়াপনা, আর একটা মাদক আসক্তি। মাদক আসক্ত সমাজ, মাদক আসক্ত রাষ্ট্র, অশ্লীল সমাজ, অশ্লীল রাষ্ট্র অন্য আরেকটা রাষ্ট্রের কিংবা অন্য আরেকটা জাতির গোলাম হইতে পারে, কিন্তু শিক্ষিত কোন সমাজ, বিপ্লবী কোন সমাজ তার গোলাম হতে পারে না। এজন্য আমাদের ছাত্রদের মধ্যে, আমাদের যুব সমাজের মধ্যে নেশা, মাদক আর অশ্লীলতা ছড়ায় দেওয়ার প্ল্যান কারা করবে? যারা আমাদেরকে গোলাম বানাইতে চায়। আমার কথা কি বুঝতেছেন? নাকি মাথার উপর দিয়ে দিতেছে? যারা আমাদেরকে গোলাম বানাইতে চায় তারাই কি চাইবে? যে এদেশে মাদক দিয়ে হয়ে যায়, এই যে ডাল আপনারা পান, কোন দেশ থেকে? কই থেকে? তো ওরা ডাল কেন সাপ্লাই দেয়? যে ডাল খায় সব টাইলে থাক, আমরা বাংলাদেশ দখল করে নিয়ে যাই। বিনিয়ামিন মোল্লারা, রফিকুল ইসলাম মাদানীরা বিপ্লবী হবে না যদি নেশাগ্রস্ত হয়। কেমনে হবে? মাল খায় তো তাহলে পড়ে থাকবে। ওর আবার দেশের চিন্তা কি? ওর আবার জাতির চিন্তা কি? ওর চিন্তা হলো কখন ডাল ডেলিভারি হইব, হ্যাঁ খাইবে। সব কি ডাইলের বয়ান মনে কষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওটাই না তাইলে লড়াই দেখলে তো বুঝলো। এই ভুল তো আমারও হচ্ছে। আমি তো প্রায় সাত আটশো কিলোমিটার, সাত আটশো সবটা ঘোরা হিসাব করলে সাত আটশো কিলোমিটার, প্রায় হাজার কিলোমিটার বললে ভুল হবে না।
এত ঘুরে দুনিয়া ঘুরে আসলাম আপনাদের এখানে, আমার কষ্ট মেরুদণ্ড সহ ব্যথা করতেছে, মেরুদণ্ড সহ ব্যথা করতেছে। কয়েকটা গাড়ি পাল্টাইছি, বিমান কত কিছু পাল্টাইছি কোনো হিসাব নেই। ষোলো সতেরো ঘন্টার জার্নি। তারপরেও কিছু কথা বলে যায়, সীমান্ত এলাকার মানুষ, কঠিন ষড়যন্ত্র হচ্ছে এই দেশটাকে নিয়ে, বিশেষ করে ক্ষমতালোভী কিছু গোষ্ঠী, কিছু দল, কিছু নেতা ক্ষমতা লোভী, যাদের দরকার ক্ষমতা। আওয়ামী লীগেরও যেমন ভারতের কাছে বিক্রি করে হলেও দরকার ছিল ক্ষমতা, এখন নতুন কইরাও কিছু চাটুকার আর গোলাম, এরাও দরকার ক্ষমতা, প্রয়োজনে ভারতের গোলামি করবে, তবুও দরকার ক্ষমতা। এই ক্ষমতার মুখে আচ্ছন্ন হয়ে আমাদের যে যুবক, আমাদের যে তরুণ সিংহ শার্দুলরা সাহসিকতা দেখায়, আমি যদি নাম নিয়েই ফেলি, এই বাংলাদেশের জামাত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, বিএনপি বলেন, ইসলামী আন্দোলন বলেন, যে কোনো দল বলেন, সবগুলো দলকে মারতে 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 আওয়ামী লীগ কোণঠাসা করে নাই? বলেন না, করে নাই? সব দল মিলে আন্দোলন করে হাসিনাকে কিছু করা যায় না। দিন শেষে আমাদের এই যুব সমাজ, আমাদের এই তরুণ প্রজন্ম স্কুল কলেজে পড়াশোনা করে, ভার্সিটিতে পড়াশোনা করে, যারা যাদের অনেকেই বিভিন্ন ধরনের বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারা কিংবা আল্লাহ মাফ করুক সিগারেট খাওয়া, ঘোরাঘুরি করা, এগুলোর বয়স আছে। এই পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর বয়সের যুবকদের কাজ কি? বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারবে, আল্লাহ মাফ করুক, কিংবা ঘুরবে, সিগারেট খাবে। এই যুবকগুলো কোন দল নিয়ে কাজ হয় নাই। আমি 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 অস্বীকার করছি না যে হেফাজত ইসলাম, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, বিএনপি, এই সমস্ত দলগুলো হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে, এটা অস্বীকার করার সুযোগ নাই। প্রত্যেকটা দল আন্দোলন করেছে, প্রত্যেকটা দল আহত হয়েছে, প্রত্যেকটা দলের কর্মীরা জেলে গিয়েছে, অস্বীকার করতেছি না। কিন্তু দিন শেষে সবচাইতে বড় রিস্কটা নিয়েছে এই তরুণ সমাজ। সবচাইতে বেশি রিস্ক, সবচাইতে বেশি যারা কিনা নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার প্ল্যান করে, আমাদের যে যুব সমাজ আমাদেরকে হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দিল, আজকে সেই যুব সমাজের উপরে আমরা হাত তুলতে দ্বিধা করতেছি না। এর চাইতে বড় নিমক হারাম যাতে আর কিছু হইতে পারে না। এই যুব সমাজ, এই আমাদের মিসাইল মেয়ে মুগ্ধরা জীবন দিয়েছে। আমার তো মনে হয় আল্লাহ মাফ করুক, আজকে যদি এরাও জীবিত থাকতো, এরা তো মারা গেছে, সব বীর হয়ে গেছে, এরা জীবিত থাকলে এই ছেলেগুলোর কেউ না কেউ আঘাত করত।
আল্লাহ মাফ করুন। গতকালকে একটা বিষয় দেখে খুবই কষ্ট লাগছে। হাসনাত আব্দুল্লাহ, প্রিয় ভাই, আরে এই ছেলেগুলো নিজের জীবনের পরোয়া করে নাই। সারা দেশ যখন নেট শাটডাউন করে দেওয়া হয়েছে, নেট অফ করে দিছে, সবকিছু অফ করে দিছে, নেট নাই, কোনো কিছু নাই। এই যে আপনাদের এই ছেলে কিংবা এই সমস্ত যুবকগুলো নিজের জীবনকে বিলিয়ে দিয়ে চিন্তা না করে তারা রাজপথে নেমেছে। সারা দেশে নেট নাই, কিচ্ছু নাই, একের পর এক গুলি করতেছে, হেলিকপ্টার থেকে গুলি করতেছে, ঘর থেকে ধরে নিয়ে যাচ্ছে, হাত পা ভেঙে দিচ্ছে, মায়ের কোলে শিশুকে গুলি করতেছে। এমন অবস্থায় যে যুবকরা সাহস করে এক যুগের উপরে ষোলো বছরের জুলুম থেকে, হাসিনার হাত থেকে রক্ষা করলো দেশটাকে, আজকে সেই যুবকদের উপর হাত তোলা এর চেয়ে বড় নিমক হারামি আর কিছু হতে পারে না। একটা কথা মনে রাখবেন, এই প্রজন্ম দালালের প্রজন্ম না, এই প্রজন্ম চাটুকারের প্রজন্ম না। একটা সময় ছিল, আমরা দেখছি, নিজেরা দেখছি, এখনো আছে, একবার চলে গেছে তা না। ওরে বাবা, ওয়ার্ডের একজন সাধারণ নেতা চায়ের স্টলে আসছে, কিছু সামসা, এই যে দেখছেন খাটের একটা মনে করেন ফুল আছে, এই ভাই ভাই বসেন বসেন, এই ভাই একটা ছাতি ছাতি, ওরে শয়তানি বাচ্চা, এত ভণ্ড, এ নেশাখোর, দুর্নীতিবাজ জানে, তারপরে দুই তিনজন আসে, এই এই ভাই কাপড়ের মধ্যে ময়লা নাই, কিছু নাই, এই ভাই কাপড়ের মধ্যে ময়লা নাই, সামসামি শুরু হয়ে গেছে। এই ওয়ার্ডের নেতার সামসামি, আবার ওয়ার্ড নেতারা ইউনিয়ন নেতার সামসামি, ইউনিয়ন নেতারা থানার নেতার সামসামি, থানার নেতারা জেলার নেতার সামসামি, জেলার নেতারা বিভাগীয় নেতার সামসামি, বিভাগীয় নেতারা জাতীয় নেতাদের সামসামি, জি ভাই হ ভাই হ এলো আপা খাইছে না পা, বইছে না পা, শুইছে না পা, এই সামসামি সমাজ তৈরি করে দেশটাকে এই অবস্থায় গোলামিতে নিয়ে গেছিল। আমি কারাগার থেকে বের হয়ে আই প্রথম প্রোগ্রামগুলোতে বলছিলাম, তখন হাসিনা ক্ষমতায় ছিল, তখন বলছিলাম, তখনকার কথা, কিশোরগঞ্জে একটা প্রোগ্রাম করেছিলাম বিভিন্ন জায়গায়, প্রথম দিকে কারাগার থেকে বের হয়ে তখন হাসিনা সরকার ক্ষমতায় আওয়ামী লীগ, বলেছিলাম যে দেশের সেনা প্রধান চামচা, প্রধান বিচারপতি চামচা, যে দেশের প্রধান বক্তা চামচা, প্রধান মুফতি চামচা, যে দেশের প্রধান মসজিদের খতিব চামচা, যে দেশের সাংবাদিক চামচা, উকিল চামচা, যে দেশের শাইখুল হাদিস চামচা, এই সব চামচা দেশে প্রধানমন্ত্রী হাসিনা হবে নাকি উমর রাদিয়াল্লাহু আনহু হবে?
র্যাবের প্রধান চামচা, সেনাবাহিনীর প্রধান চামচা, বিডিআর এর প্রধান চামচা, পুলিশের প্রধান চামচা, সব খালি জিয়া আপা হেলো আপা খাইছেন আপা, ঠিক আছে আপা। কি আশ্চর্য, কি আশ্চর্য, যা বলে তাই ঠিক। আলেমদেরকে হত্যা করতেছে তাও ঠিক, আপা আপনি ঠিকই করতেছেন, এরা বেশি বুঝে। আপনি বলেন না, সব যদি এরকম চামচামি করে তাইলে ওই প্রজন্মের প্রধানমন্ত্রী শেখ হাসিনা না হইয়া হযরত উমর হবে? আলহামদুলিল্লাহ, এটা আমার গর্বের বিষয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ওই প্রজন্মের মৃত্যু হয়েছে। আলহামদুলিল্লাহ। এই জেনারেশন, এই জেনারেশনের যুবকেরা কোন চামচামি আর চাটুকারিতার মধ্যে না। যদি কেউ নতুন করে ভারতের গোলামি করবার চায়, দেশটাকে ভারতের কাছে বিক্রি করবার চায়, ক্ষমতার জন্য জাতির বিরুদ্ধে অবস্থান নেই, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে অবস্থান নেব। প্রিয় মুসলমান, প্রিয় মুসলিম উম্মাহ, আমাকে বলেন, এই ছাত্র সমাজ যারা কিনা ভারতের সবচাইতে বড়, এই কথাটা বলে বুঝেন, ভারতের সবচাইতে বড় স্বার্থের মধ্যে আঘাত করছে তারা, এই ছাত্র সমাজ। এখন এই ছাত্র সমাজের মধ্যে যদি ফাটল তৈরি করা যায়, মারামারি লাগাই দেওয়া যায়, এই ছাত্র সমাজের মধ্যে যদি ঐক্যের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া যায়, সবচাইতে লাভ কার? ভারত এবং আওয়ামী লীগের। এটা বুঝেন আপনারা? এই দলাদলি, বিভিন্ন দলের মধ্যে ফাটল, যারা আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে আন্দোলন করেছে, এই সমস্ত দলগুলো, এগুলোর বিরুদ্ধে যদি ফাটল তৈরি করা যায়, ছাত্র সমাজের মধ্যে যদি মারামারি লাগাই দেওয়া যায়, বলা যাবে হাসিনাই ভালো ছিল। এই কথা তখন বলা যাবে কি ছিল? হাসিনাই ভালো ছিল, এই কথা বলার প্রেক্ষাপট তৈরি করতে হবে না? তো ইন্ডিয়া এবং র সূক্ষ্ম কৌশলে এই কাজটা করতেছে যে বাংলাদেশে ছাত্র সমাজের মধ্যে ফাটল তৈরি করা, আলেম সমাজের মধ্যে ফাটল তৈরি করা, বাংলাদেশে যে সমস্ত দলগুলো আওয়ামী লীগ এবং হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে সেই সমস্ত দলগুলোর মধ্যে ফাটল তৈরি করা। আমি বলি প্রিয় মুসলিম উম্মাহ, ভারতের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। মুসলমানদের মধ্যে দলাদলি, নেতা নিয়া, দল নিয়া, শায়েখ নিয়া, এগুলো নিয়ে দলাদলি করা যাবে? কলেজ নিয়ে, ভার্সিটি নিয়ে দলাদলি করা যাবে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে আয়াতগুলো পড়েছিলাম মুসলমানদের সফলতা কোন পথে, আলোচনা শেষ করব, লম্বা সময় হয়ে গিয়েছে, ঘুমের ক্লান্তি আছে। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ পাক বলেন অবশ্যই মুমিনরা সফল। কারা সফল? মুমিনরা। কোন মুমিনরা সফল? الذين هم في صلاتهم خاشعون।
সেই সমস্ত মুমিনরা সফল যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। কি পড়ে? যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। আমরা মদ ছেড়ে দিব তো ইনশাআল্লাহ, নেশা ছেড়ে দিব তো ইনশাআল্লাহ, ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব তো ইনশাআল্লাহ, খুশু খুজুর সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নামাজ বানায় বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে নেশা মুক্ত হওয়ার তৌফিক দান করুন বলেন আমিন। আল্লাহ পাক হিন্দুত্ববাদী শক্তির বিরুদ্ধে আমাদেরকে এই যুব সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন বলেন আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين. আল্লাহ পরওয়ারদিগার আলম আমাদের জীবনের প্রতিদানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ কুড়িগ্রাম আল্লাহ এই অঞ্চলের মুসলমানদেরকে আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। রব্বুল আলামিন যারা আমাদের মধ্যে যাদের বাবা নেই মা নেই তাদের বাবা মা কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় রব্বুল আলামিন মাওলা কারীম আল্লাহ আমাদের সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের গুনাহগুলিকে মাফ করে দেন। আল্লাহ ভারতীয় আধিপত্যবাদী ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে ভূখণ্ড রব্বুল আলামিন অসুস্থদেরকে সুস্থতা দান করেন, ঋণগ্রস্তদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। আল্লাহ দেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন, ইসলামের জন্য দ্বীনের জন্য যুবকদেরকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ ইফতারি যুব সমাজকে আল্লাহ আজকের এই পরিশ্রম যারা করেছে তাদের শ্রম ঘামকে কবুল আর মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল
আলহামদুলিল্লাহ। প্যারাগুটির ফারুক নামে একটি ছেলে হারিয়ে গেছে। যদি।
কোনো ভাই ছেলেটিকে ছেলেটির সন্ধান পেয়ে থাকেন স্টেজে নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ইয়েটা হসকান, মোবাইলটা হসকে আমাকে দাও। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে মাহফিল শেষ হলো। আসলে অনেক জার্নির কারণে রফিকুল ইসলাম মাদানী দেরিতে উঠেছে, আপনারা বুঝতেই পারছেন। তো উনি বেশিক্ষণ আলোচনা করতে পারেনি, আধা ঘন্টার মতো আলোচনা করেছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন নিয়মিত হক্কানি আলেম ওলামাদের বয়ানগুলো শোনার জন্য। সরাসরি ভিডিওটি যারা আছেন প্রত্যেকেই বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমরা হক্কানি আলেম ওলামাদের যখন ওয়াজগুলো লাইভ করব তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সরাসরি দেখতে পারবেন ইনশাআল্লাহ। নিচো নিচো একদম ওকে করছো। কোনো কথা হলো, এক দেড় ঘন্টা বয়ান করলে হয় না, বেশি রাত হয়ে গেছে, মানুষ ওঠা শুরু করছে। তিরিশ মিনিট চলেন। ওই কিসের ব্যাগ?
নাই।
বিশাল বড় প্যান্ডেল দেখেন, প্রায় দেড় লক্ষেরও বেশি মানুষ হয়েছে। তো আমরা পুরো ওয়াজটি আপলোড দেবো ইনশাল্লাহ কালকে সকালে। আপনারা যারা সঠিকভাবে দেখতে পারেন নাই নেটের সমস্যার কারণে, অবশ্যই আপনারা দেখবেন। আমরা আপলোড যখন দেবো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আমাদের সাপোর্ট যেভাবে করতেছেন সেভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ওই ওইদিকে ঝালতানা মালতানা আছে, ওখানে দিও। চলো দেখা ওদিকে যাবো নাকি? গাড়ি কোনটা? পাগল, হাট। গাড়ি হলে ওই পাশে। কি অবস্থা তোমার? আমরা এখন যাচ্ছি।